আসসালামু আলাইকুম সেলিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার নাকি এই লাইনে সব থেকে সেরা কারিগর?
জি,
ভাই আপনি একদিনে সর্বোচ্চ কয় হাজার মাল লাগাইতে পারেন?
এই পঁচিশ ছাব্বিশ হাজার।
পঁচিশ ছাব্বিশ হাজার?
হ্যাঁ,
মাথা নষ্ট ব্যাপার ভাই। তা আপনার হাতের কাজ দেখতে আমি আসছি এবং আমি ভিডিও করব। এই লাইনের যারা আছে সবাই এই ভিডিওতে দেখবে, আপনারে সেলিম ভাইরে পরিচয় করাই দেবো এবং সেলিম ভাইয়ের হাতের কাজও দেখাবো। ভাই আপনার হাতে কতগুলো মাল আছে এখানে?
এই জায়গায় দুইশো আড়াইশো হইব।
দুইশো আড়াইশো আছে, মানে পুরো গোনা নাই।
হ্যাঁ, না
আচ্ছা, এই মালটা লাগানোর পরে সেলিম ভাই গুইনা দেখাইবে। ভাই আপনি শুরু করেন, দেখি আপনি কতক্ষণ লাগাইতে পারেন।
আমি খোলার সময় গুনি।
আচ্ছা, খোলার সময় আপনি গোনেন, তা ক্লিয়ার হয়ে যাবে। তা আমাদের সেলিম ভাই কিন্তু কাজ শুরু করে দিয়েছে, দেখেন মাশাআল্লাহ মাল ভাঙতেছে। পঁচিশ ছাব্বিশ হাজার মাল একাই লাগাইয়া ফেলায়, যেখানে একজন সার্গিত নিয়েও আমরা হিমশিম খেয়ে যাই। আজকে সেলিম ভাইয়ের কাজ দেখাইতে আপনাদের জন্য ভিডিও করতেছি। দেখেন ভাই কিন্তু আগে পেন্দি ভেঙে নিছে, পরে এখন ধাপা ভাঙতেছে। মাশাআল্লাহ, আমি ভাঙা শেষ।
আট আছে।
এই যে কিন্তু এখন সেলিম ভাই মাল খুলতেছে, পাশাপাশি মাল গুনতেছে। সাইজটা মনে হয় সম্ভবত বত্রিশ ক্যাসেট ক্যাসেট মনে হয়, বত্রিশ বত্রিশ।
বত্রিশ।
এরকম স্পিডে কাজ করে মানে পঁচিশ ছাব্বিশ হাজার মাল লাগায় ফেলায়। সকাল আটটা বাজে কাজে বসছে, এখন আটটা বাজে। আমি জিজ্ঞেস করলাম, ভাই বললো একুশ হাজার লাগানো শেষ। মাশাআল্লাহ। ভাই গোনা শেষ ভাই?
হ্যাঁ, বাংলাদেশে মানে দুইশো।
এখানে কত পিস নিলেন মাল? দুইশো পিস।
হ্যাঁ,
দুইশো পিস একসাথে নিয়ে মাল খুইলা ফেলাইলো ভাঙার পরে এখন আলাদা আলাদা করে ধাপা বসাইতেছে একশো করে। লাগানোর সময় একসাথে লাগাইবেন না, একটা একটা করে লাগাইবেন?
একটা একটা করে। হ্যাঁ, একশো করে লাগাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি ওকে। একসাথে দুইশো ভেঙে নিল, এখন একশো একশো করে লাগাইবে। মাশাআল্লাহ, দুই মিনিটে দুইশো খাম ভাঙা শেষ। এখন সেলিম ভাইয়ের লাগানো দেখি। ভাই আপনার টেকনিকটা কি ভাই? আমি তো মনে হয় লাগাইলে আরো দ্রুত লাগাইতে পারি, কিন্তু আপনার মতন এত মাল লাগাইতে পারি না, কারণ কি?
আপনার ছেলে জন্ম।
না, আমি যখন কাজ করি তখন মনে হয় আরো দ্রুত লাগাইতে পারি আমি, কিন্তু রাত শেষে দেখি যে ভাই মাল দশ পনেরোটা লাগাইলে অবস্থা কাহিল হয়ে যায়।
না বুঝি না, লাগে আস্তে লাগাই, কিন্তু পরে দেখা যায় অনেক মাল।
দেখা যায় আসলে অনেক আস্তে লাগাইতেছে,
ও এক মাপে কাজ করে, রিল্যাক্স।
একভাবে কাজ করে ভাই, কোনো এদিক ওদিকে কোনো অন্য ধান্দায় থাকে না।
না না, সারাদিন কাজ করে।
এই ভিডিওটা ভাইরাল হওয়া উচিত, প্রচুর ভাইরাল হওয়া উচিত। জানি না ভাইরাল হবে কিনা। দর্শক বন্ধুরা, আপনারা যারা দেখবেন ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আমার দেখা মতে এই ভাইয়ের আরও কয়েকজনের কথা শুনছি, আমার মনে হয় আমাদের এই লাইনের সেরা কারিগর এই ভাইরেই বলা চলে চালুর দিক থেকে।
হ্যাঁ, আমাদের বাবুল বোর্ডিং আর উপরে আর নাই।
মানে এই যে যে বাবুল বোর্ডিং, আমি এখন যেখানে ভিডিও করতেছি এটা হলো বাবুল বোর্ডিং। এখানে ভাই এই জায়গায় আপনার কতগুলো কারিগর আছে আইডিয়া?
হ্যাঁ, আছি ছয় সাতজন,
সাতজন। মানে এই পুরো বাবুল বোর্ডিং আছে কয়জন?
না হলো একশোর মতন হইব, এক দেড়শো।
একশোর মতো, এক দেড়শো কারিগর। এর মধ্যে সেরা কারিগর আমাদের সেলিম ভাই। দেখেন মাশাআল্লাহ তার হাতের কাজ। এক দেড়শো কারিগর, এর ভিতরে তাদের টপকাইবে এরকম কোনো কারিগর এই বাবুল বোর্ডিং এ নাই। বাবুল বোর্ডিং এ যেহেতু নাই, জিন্দাবারেও নাই। বলা চলে আমাদের লাইনের সব থেকে সেরা কারিগর ভাই। একসাথে দুইশো ভাঙলো, তারপরে একশো করে ধাবা বসাইলো, তারপরে আবার একশো একশো করে ধাবা লাগাইলেন।
তারপরে একশো করে ডাব। হ্যাঁ।
আমি ভাইয়ের কাজের সিস্টেম দেখতেছি, আমি আউলাই যেতেছি কি সিস্টেম আপনি কাজ করেন, কিন্তু আপনার সিস্টেমে যদি আমি কাজ করি আমার কাজ আরো এলোমেলো হয়ে যাবে।
Khalashi Vlog কি আপনার চ্যানেলে?
জি ভাই,
Khalashi Vlog দেখি আগে
এই যে মাশাআল্লাহ ভাইয়ের কিন্তু একশো পুরো কমপ্লিট লাগানো শেষ। এই যে এটা একটা ধাপা লাগাই রাখছে, এটা ধাপা সহ পেন্দি লাগাই ফেলাইলো। এই যে এখন এটা পেন্দি লাগাইলে কিন্তু কমপ্লিট।
ফেসবুকে সার্চ দিন।
আমি একটু ভিডিও করেন, খালি ওর একলা করেন।
যে তুমি তার ভিডিও করতে।
মাশাআল্লাহ কিন্তু লাগানো প্রায় শেষ, মাত্র পাঁচ মিনিট বারো সেকেন্ড হয়েছে। পুরো দুইশো শুরু থেকে শেষ পর্যন্ত, মাল কিন্তু আরো বেশি ছিল, তো দুইশো রাখছে এখানে। ভাই আমাদের একটা দেখান তো ভাই, খুলে দেখান তো ভিতর থেকে একটা খাম কেমন হয়েছে। সাড়ে এখনো এখনো সাড়ে পাঁচ মিনিটও হয় নাই, মাল কিন্তু দুইশো লাগানো শেষ। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। ধন্যবাদ ভাই আপনার।